Welcome to my channel Suparna Mondal. Suparna Mondal চ্যানেলে আপনাদেরকে অনেক অনেক ভালোবাসা ও শুভেচ্ছা। আজকে তৈরি করে দেখাবো মটরশুঁটি ফুলকপি আলু দিয়ে নিরামিষ তরকারি। নিরামিষ মানে আমি আদা রসুন ব্যবহার করব, শুধু মাছটাই নেই। তো চলুন শুরু করা যাক। তো দেখুন, এখানে আমি আলু, ফুলকপি আর মটরশুঁটি নিয়ে নিয়েছি। আর এই যে আমি আদা রসুন পেঁয়াজ একসাথে বেটে নিয়েছি। এইবার আমি একটা কড়া বসিয়ে দিয়েছি, কড়াটা গরম হয়ে গেছে। এইবার আমি তেল দিয়ে দিলাম। তো তেলটা গরম হয়ে গেছে, এইবার আমি ফুলকপিগুলো ভালো করে ভেজে নেব। তো দেখুন, আমি ফুলকপিগুলো দিয়ে দিলাম। এইবার আমি ভালো করে ভেজে নেব। তো দেখুন, আমি এইবার একটু হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। এইবার আমি মটরশুঁটিগুলো দিয়ে দিলাম, এইগুলো ভেজে নেব ভালো করে। তো দেখুন, এগুলো আমার ভাজা হয়ে গেছে, আমি তুলে নিয়েছি। এবার আমি আরও অল্প একটু তেল দিয়ে দিলাম। এইবার আমি এখানে আলুগুলো ভেজে নেব ভালো করে। তো দেখুন, আমি আলুগুলো দিয়ে দিচ্ছি।
তো আমি আলুও একটু অল্প একটু হলুদ দিয়ে দিলাম, অল্প একটু লবণও দিয়ে দেব। তো দেখুন আমি আলুগুলো তুলে নিয়েছি, আরও একটু অল্প তেল দিয়ে দিলাম। তো এইবার আমি আদা রসুনের পেস্টটা দিয়ে দিই দেবো। তো আগে আমি তেজপাতা দিয়ে দিয়েছি দেখুন। এইবার আমি আদা রসুন পেস্টটা দিয়ে দেবো, আদা রসুন পেঁয়াজ বাটাটা। তো আমি এখানে অল্প একটু লবণ দিয়ে দিলাম। এইবার আমি লঙ্কা গুঁড়ো দিয়ে দেব। এইবার আমি একটু হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। এইবার আমি ভালো করে মাখিয়ে নেব, মশলার সাথে কষিয়ে নেব। তো দেখুন আমার মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে। এইবার আমি একটু জল দিয়ে দিলাম। এইবার আমি সব ভেজে রাখা সবজিগুলো দিয়ে দিলাম।
এবার আমি আলু, মটরশুঁটি, ফুলকপিগুলো ভালো করে কষিয়ে নেব মশলার সাথে। তোমার মশলাটা সুন্দর করে কষানো হয়ে গেছে এখানে দেখুন। এইবার আমি জল দিয়ে দিলাম। এইবার আমি দশ মিনিটের জন্য ঢেকে রেখে দিলাম। তো দশ মিনিট পরে চলে আসলাম, দেখুন কতটা সুন্দর হয়েছে শুধু। তো দেখুন কতটা সুন্দর হয়েছে। তো এই নিরামিষ রান্নাটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো। এখন সবাইকে টাটা, বাই।